ট্রেন জার্নি কার না ভালো লাগে, আর সেই জার্নি যদি হয় এক্সপ্রেস ট্রেনে তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমার যাত্রা মুর্শিদাবাদের বহরমপুর খাগড়াঘাট থেকে মালদা পর্যন্ত। উদ্দেশ্য মালদায় বেশ কিছু জায়গা ঘুরে দেখা, সেজন্য সকাল সকাল চলে এলাম বহরমপুরের খাগড়াঘাট রেল স্টেশনে। সেই জন্য সকাল সকাল স্টেশনে চলে এলাম। ছটা চল্লিশে নবদ্বীপ ধাম এক্সপ্রেস তিন নম্বর প্ল্যাটফর্মে ঢোকে এবং ছেড়ে যায় ছটা পঁয়তাল্লিশে এবং সাড়ে নটার সময় মালদা পৌঁছে দেয়। স্টেশনে খুব বেশি ভিড় লক্ষ্য করলাম না, একমাত্র প্যাসেঞ্জাররাই ছিল স্টেশনে আর কিছু হকার। এই ছিল স্টেশনের ওভারব্রিজ। ওভারব্রিজ দিয়ে তিন নম্বর প্ল্যাটফর্মে চলে আসলাম। খুব একটা ভিড় নেই, বেশ সকালের স্নিগ্ধ মনোরম আবহাওয়া, শীতের আমেজ এবং একমাত্র যারা যাবে তাদেরকে দেখতে পাওয়া যাচ্ছে। দূরে যেটি দেখা যাচ্ছে এটি এক নম্বর প্ল্যাটফর্ম। এই তিন নম্বর প্ল্যাটফর্মে আসার আগে এক নম্বর প্ল্যাটফর্মটা বেশ ঘুরে দেখলাম, সাজিয়ে গুছিয়ে তোলা হয়েছে বেশ সুন্দর করে যত্ন সহকারে। আজ থেকে কিছু বছর আগেও এই খাগড়াঘাট স্টেশনে মাত্র দুটো প্ল্যাটফর্ম ছিল, এক এবং দুই নম্বর। এখন তিন নম্বর প্ল্যাটফর্মও হয়েছে এবং বেশ ডেকোরেশন করা হয়েছে। এই যেগুলো আমি দেখছিলাম বেশ সুন্দর করে পেন্টিং করা হয়েছে দেওয়ালে, দেখুন কত সুন্দরভাবে এগুলো করা হয়েছে, বেশ দেখে ভালোই লাগছিল এগুলো।
প্রসঙ্গত বলে রাখি, এই খাগড়াঘাট স্টেশনটি হচ্ছে বহরমপুরের মধ্যে একটি স্টেশন, মুর্শিদাবাদের সদর শহর বহরমপুর, এবং সেখানে দুটি স্টেশন রয়েছে। একটি হচ্ছে বহরমপুর কোর্ট, যেটা লালগোলা শিয়ালদা মেন লাইনের সঙ্গে যুক্ত, আর আরেকটি হচ্ছে এই খাগড়াঘাট স্টেশন। এটি হাওড়া ভায়া আজিমগঞ্জ মালদা হয়ে যে লাইনটা যায় সেটার সঙ্গে যুক্ত। দেখুন কত সুন্দরভাবে এখানে নকশা করা হয়েছে এগুলো। তো যাই হোক, খাগড়াঘাট স্টেশনে এখানে টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টার থেকে আপনি যদি রিজার্ভেশন না থাকে তাহলে এখান থেকে টিকিট কেটে নিতে পারবেন। সেই সঙ্গে টিকিট কাউন্টার পাশে অটোমেটিক যে টিকিট মেশিন সেটা রয়েছে। সকালের এই সুন্দর স্নিগ্ধ আমেজ, এরই মাঝেই কিন্তু আমাদের ট্রেন এসে উপস্থিত হয়ে গেল। খুব একটা ভিড় না থাকায় ট্রেনে উঠতেও খুব একটা বেগ পেতে হলো না।
টু। আরে ভিড় কত আজকে!
ট্রেন অল্প কিছুক্ষণের মধ্যেই ছেড়ে ছেড়ে দিল আমাদের খাগড়াঘাট স্টেশন। আস্তে আস্তে চলতে শুরু করলো এবং ধীরে ধীরে কিন্তু তার গতি তুলতে শুরু করলো। এভাবেই বহরমপুর খাগড়াঘাট স্টেশন থেকে আমরা রওনা দিলাম মালদার উদ্দেশ্যে। ইতিমধ্যে আমরা কিন্তু পৌঁছে গেলাম পরবর্তী স্টেশন আজিমগঞ্জ হয়ে তার পরের যে স্টেশন রঘুনাথগঞ্জ, যেটির নাম জঙ্গিপুর রোড। জঙ্গিপুর রোডে এসে দেখলাম অমৃত ভারত প্রকল্পের কাজ চলছে, সেই জন্য স্টেশন এক সাইড বেশ ঘেরা রয়েছে, সেই জন্য স্টেশনটা বেশ ঘিঞ্জি মনে হলো। তো যাই হোক, রঘুনাথগঞ্জ স্টেশন ছেড়ে আমরা মালদার পথে পরবর্তী স্টেশন ধুলিয়ান গঙ্গা, সেটিকে আমরা অতিক্রম করলাম। যদিও সেখানে ট্রেন দাঁড়িয়েছিল এবং এখানে স্টপেজ আছে ট্রেনের। ধুলিয়ান গঙ্গা এর পাশ দিয়ে, অর্থাৎ এখানে এর পাশ দিয়ে কিন্তু গঙ্গা নদী বয়ে গিয়েছে এবং ধুলিয়ান কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি জনপদ। মুর্শিদাবাদের অন্যতম একটি গুরুত্বপূর্ণ জনপদ কিন্তু এই ধুলিয়ান। এখান থেকে ফারাক্কা খুব বেশি দূর নয়। দেখুন কত সুন্দর ট্রেন থেকে ভিউ, সকালের শান্ত স্নিগ্ধ মনোরম পরিবেশ। এবং যদি এই আম বাগান এবং এই যে লিচু বাগান দেখতে পান মাঠ ভর্তি, তাহলে বুঝবেন যে আপনি ফারাক্কার কাছাকাছি চলে এসেছেন, আপনি মালদা প্রবেশ করছেন। যদিও এটি ফারাক্কার একটু আগে, কিন্তু খুব সুন্দর ছিল এই জায়গাটা। মাঠ ভর্তি, যে যেদিকে চোখ যায় সেদিকে কিন্তু দেখা যাচ্ছিল এরকম লিচু বাগান এবং তারপর আম বাগান। অসাধারণ ছিল সেই পরিবেশ এবং দেখে চোখ জুড়িয়ে যাওয়ার মতো। আপনিও যদি দেখেন তো আপনারও ভালো লাগতে বাধ্য।
এই যে একদিকে ন্যাশনাল হাইওয়ে থার্টি ফোর এবং একদিকে রেল লাইন খুব কাছাকাছি, হয়তো দেখা দেখা যাবে যে পঞ্চাশ মিটার কিংবা চল্লিশ মিটার দূরত্ব ট্রেন লাইন থেকে ন্যাশনাল হাইওয়ে, এবং আপনি ন্যাশনাল হাইওয়ে থেকে পরিষ্কার দেখতে পাবেন ট্রেনের লাইন, এবং ট্রেনের লাইন থেকে পরিষ্কার ন্যাশনাল হাইওয়েতে কি হচ্ছে না হচ্ছে দেখতে পাবেন ট্রেন থেকেই। যদি এরকম দেখেন তাহলে আপনি বুঝে যাবেন আপনি ফারাক্কা চলে এসেছেন, কারণ ফারাক্কা স্টেশনটা এমনই যে সেটা ন্যাশনাল হাইওয়ের উপরেই। অন্যান্য জায়গায় স্টেশন যেতে গেলে ট্রেন থেকে নেমে এই ন্যাশনাল হাইওয়েতে অনেক দূর যেতে হয়, কিন্তু ফারাক্কা স্টেশনটা একদম ফারাক্কা বাস স্ট্যান্ডের উপরেই, এনএইচ থার্টি ফোরের উপরে, একদম হাঁটতেও হয় না, জাস্ট নেমেই আপনি স্টেশনে গিয়ে ট্রেন ধরুন। তো দেখতে দেখতে কখন যেন ট্রেন ফারাক্কা স্টেশনে প্রবেশ করে গেল। নাম নিউ ফারাক্কা জংশন, এবং এটি মুর্শিদাবাদের সবথেকে বড় স্টেশন। মুর্শিদাবাদের থেকে বড় স্টেশন এখন পর্যন্ত নেই, এবং এটি একটা গুরুত্বপূর্ণ ভায়া। নর্থ বেঙ্গলতে যত ট্রেন আসে সব এই ফারাক্কা জংশনের উপর দিয়েই যায়। এখান থেকে লাইনগুলো ভাগ হয়ে যাচ্ছে, একটা যাচ্ছে আজিমগঞ্জ হয়ে খাগড়াঘাট হয়ে কলকাতা দিকে, শিয়ালদা হাওড়ার দিকে, আর একটা এখান থেকে কেটে গিয়ে পাকুড় সাঁইথিয়া হয়ে চলে যাচ্ছে হাওড়ার দিকে। অর্থাৎ জংশন মানে জানবেন সেখানে এসে কিন্তু ট্রেন বিভক্ত হয়ে যাচ্ছে, বিভিন্ন দিকে তার রাস্তা তৈরি হচ্ছে। দেখতে দেখতে আমরা হাওড়ায় সরি দেখতে দেখতে আমরা ফারাক্কা স্টেশন অতিক্রম করতে লাগলাম, এবং অনেক বড় প্ল্যাটফর্ম ফারাক্কার, এবং এই স্টেশনের পরেই কিন্তু রয়েছে বিখ্যাত ফারাক্কা ব্যারেজ। জাস্ট স্টেশনটা অতিক্রম করার পরে পরেই কিন্তু এই ফারাক্কা ব্যারেজ, এবং সেই ফারাক্কা ব্যারেজ দিয়েই কিন্তু মুর্শিদাবাদের শেষ। তো আস্তে আস্তে আমাদের ট্রেন কিন্তু ফারাক্কা ছেড়ে দিল মালদার অভিমুখে, এবং মালদায় গিয়ে আমরা আমাদের জার্নি শেষ।